আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো আর্থিক অবস্থার বিবরণীর আরও একটি অঙ্ক নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতে হবে, তাহলে এই টাইপের অঙ্ক নিয়ে তোমাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো। চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। ইমন ট্রেডার্সের দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর, এটা তিন হলো কিন্তু এটা একত্রিশ হয়ে যাবে, হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর তারিখের মিলগুলো নিম্নরূপ।
তো তোমরা যারা আমাদের এই গ্রুপটাতে এখনও অ্যাড হতে পারোনি, তো তোমরা চাইলে কিন্তু দ্রুত এখানে অ্যাড হতে পারো। তো এখানে যদি অ্যাড হতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই আমাদের সাজেশনটা নিতে হবে, কারণ এখানে কিন্তু উনানব্বই জন মেম্বার রয়েছে, সকলে কিন্তু আমাদের সাজেশন নিয়েছে। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো একজন স্টুডেন্ট সারা বছর প্রাইভেট পড়ে যতটুকু শিখতে পারবে, তুমি আছে ডাবল শিখতে পারবে এখান থেকে। দেখো এখান থেকে কত সুন্দরভাবে ইংলিশটা বোঝানো হয়েছে। এটা হচ্ছে তোমাদের গ্রামার আইটেম স্পেশাল ইউজ, হ্যাঁ। তারপরে দেখো তোমাদেরকে এখান থেকে মডিফায়ার শেখানো হয়েছে, তারপরে এখানে দেখো তোমাদেরকে ন্যারেশন শেখানো হয়েছে, অর্থাৎ ইংলিশের সকল পার্ট এখানে তোমাদেরকে এই যে এগুলো, ঠিক আছে, গার্ব চার্ট খুব সুন্দরভাবে তোমাদের শেখানো হয়েছে, তোমরা একবার দেখলে এগুলো পারবা, ঠিক আছে। অ্যাকাউন্টিং, এই হিসাব বিজ্ঞান, ঠিক আছে, হিসাব বিজ্ঞান, অ্যাকাউন্টিং, তারপর হইতেছে তোমাদের কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, সকল কিছু কিন্তু এখানে রয়েছে। তো তোমরা এখানে এই গ্রুপে অ্যাড হলে কিন্তু এগুলো তোমাদের সবগুলো এমনিতে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি এই গ্রুপে অ্যাড হতে পারো তাহলে তোমাদের হিসাব বিজ্ঞান বা তোমার হইতেছে ইংলিশ বা computerized accounting system, business English, এগুলো নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। তো তুমি এই গ্রুপে অ্যাড হতে চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে এখানে আমরা অ্যাড করে দেবো।
ইমান ট্রেডার্স রেওয়ামিল। তো আমি সরাসরি টপিকে চলে যাচ্ছি। নগদ পঞ্চাশ হাজার টাকা, মজুত পণ্য, এটা হচ্ছে তোমার প্রারম্ভিক মজুত পণ্য, তো এখানে পঁচিশ হাজার টাকা ছিল। দালান কোঠা স্থায়ী সম্পদ, এখানে ছিল তোমার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক জমা অতিরিক্ত এখানে ছিল পঞ্চান্ন হাজার টাকা। পণ্য ক্রয় ছিল তিন লক্ষ ষাট হাজার টাকা, আর বিক্রয় ছিল হচ্ছে পাঁচ লাখ বিশ হাজার টাকা। ক্রয় ফেরত এখানে চলে আসছে তোমার বারো হাজার টাকা, বিক্রয় ফেরত দশ হাজার টাকা। তো অফিস খরচ ত্রিশ হাজার টাকা, ভাড়া উনচল্লিশ হাজার টাকা। প্রাপ্য হিসাব হচ্ছে তোমার পঁচানব্বই হাজার টাকা, আর প্রদেয় হিসাব হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তো বেতন হচ্ছে তোমার সাতাশ হাজার টাকা, মূলধন হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার টাকা। তো আবার তোমার হচ্ছে ঋণ রয়েছে পনেরো পার্সেন্ট ঋণ, তো এটা হচ্ছে তোমার দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। আর দশ পার্সেন্ট বিনিয়োগ, প্রারম্ভিক বিনিয়োগ আর কি, এটা তোমার হচ্ছে তোমার দুই লক্ষ চব্বিশ হাজার টাকা। তো এরপরেও তারা আমাদের কিছু সমন্বয় দিয়েছে, সেটা হচ্ছে এক তারিখ যেটা হয়েছে দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর সমাপনী মজুত মূল্যায়ন করা হচ্ছে এক লক্ষ টাকা, এটা সমাপনী মজুত মূল্যায়ন করতে হবে। বেতন বকেয়া রয়েছে দশ হাজার টাকা, ভাড়া অগ্রিম হয়েছে, এটাকে আমাদেরকে মাইনাস করতে হবে। দালান কোঠার উপর পাঁচ পার্সেন্ট হারে অবচয় ধার্য করতে হবে। তারপরে হচ্ছে প্রাপ্য হিসাবে তিন হাজার টাকা আদায়যোগ্য নয়, তার মানে এটা বাদ দিয়ে দিতে হবে। অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায় পণ্য সঞ্চিতি তৈরি করতে হবে, মানে এটা নতুন করে অনাদায় পণ্য সঞ্চিতি তৈরি করতে হবে। যেমন এখানে হয়তো তোমার থাকতে পারে যে প্রদেয় হিসাব এখানে যেগুলো থাকে, তো এগুলো আমার দেখার বিষয় না মূলত, তারা আমি যেখানে অঙ্ক করবো তখন তোমাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
সহজ কথা হচ্ছে প্রাপ্য হিসাবের পাঁচ পার্সেন্ট অনাদায় ধরতে হবে, ঠিক আছে, মানে কি এটা আদায় হবে না। আর বাকি যেটা আছে সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট হারে। তো এর মধ্যে তোমার প্রাপ্য হিসাব
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah. তো
তিন হাজার টাকা আদায়যোগ্য নয়, আর অবশিষ্ট যে প্রাপ্য হিসাব আছে এর উপর তোমাকে পাঁচ পার্সেন্ট অনাদায় পাওনা সঞ্চিত ধরতে হবে। তো এখান তারা টপিকটা যেটা দিয়েছে সেটা হচ্ছে বিশদ আয় বিবরণী তৈরি করতে হবে, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হবে এবং আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হবে। তো চলো শুরু করি। তো প্রথম হচ্ছে আমরা বিশদ আয় বিবরণী তৈরি করবো, অর্থাৎ আয় থেকে আমরা ব্যয়গুলো বাদ দিয়ে দেবো, সহজ কথা। তো বিক্রয় আমি বিক্রি করছিলাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, তো এটা হচ্ছে মূলত আমার এই যে এটা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, আমি এটা একটু মুছে দিই তো তোমাদের যেন বুঝতে সুবিধা হইব। ওকে, এই যে বিক্রি করছিলাম আমি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, তো এই যে এটা হইতেছে আমার বিক্রয়টা। হুম, তারপরে ফেরত, ওই যে বলছিল না ক্রয় ফেরত বা বিক্রয় ফেরত, এই যে এটা, এই যে পণ্য ক্রয় বা বিক্রয় দেওয়া ছিল। তারপর হচ্ছে এই যে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত আমার দশ হাজার টাকা চলে আসছিল, তো আমাকে এখান থেকে দশ হাজার টাকা মাইনাস করে দিতে হবে। তো টোটাল হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা আমার বিক্রয় হয়েছে। এখন আমি বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ বের করবো আর কি, আর বাদ দিয়ে দিতে হবে এটা বাদ বিক্রিত পণ্যের ব্যয়। তো প্রারম্ভিক মজুদটা আমি এখানে নিয়ে আসবো পঁচিশ হাজার টাকা। তারপর হচ্ছে পণ্য ক্রয় হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা, এর মধ্যে আবার কিন্তু ফেরত দেওয়া হয়েছে, তো আমার হইতেছে তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তো দুটো আমি এগুলো সবগুলো কি করছি এখন আমি এই পাশে অ্যাড করে দেবো, অর্থাৎ পঁচিশ হাজার টাকা এবং তোমার হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার টাকা। তো দুটো যোগ করে পাইছি আমি তিন লাখ তিয়াত্তর হাজার টাকা। এখান থেকে সমাপনী মজুত পণ্যটা আমি বাদ দিয়ে দেবো, কারণ তারা এখানে বলে দিয়েছে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হবে এক লক্ষ টাকা, তো আমি এখান থেকে এক লক্ষ টাকা তোমার হচ্ছে মাইনাস করে দেবো। তো এই যে আমি যে মাইনাস করার পরে পাঁচ লক্ষ দশ হাজার টাকা থেকে আমি এটা বাদ দেওয়ার পর যেই টাকাটা রয়েছে এটা কিন্তু আমার হইতেছে মোট মুনাফা। তো মোট মুনাফা বের করার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে পরিচালন ব্যয়গুলো আমাদেরকে বাদ দিতে হবে। তো খেয়াল করো ভাড়া ভাড়া উনচল্লিশ হাজার টাকা ছিল, এর মধ্যে কিন্তু আবার অগ্রিম প্রদান করা হয়েছিল। তো তোমাদেরকে একটু যদি দেখিয়ে দিই, এই যে ভাড়া উনচল্লিশ হাজার টাকা, আবার এখানে তারা বলে দিচ্ছে যে ভাড়া অগ্রিম প্রদান করা হয়েছে নয় হাজার টাকা, তো আমাদেরকে এটা মাইনাস করতে হবে। তো মাইনাস করে আমরা এই করে নিয়ে আসলাম। তারপর হচ্ছে তোমার বেতন সাতাশ হাজার টাকা, এর মধ্যে আবার বকেয়া ছিল দশ হাজার টাকা, তার টোটাল আমরা যোগ করে এই পাশে নিয়ে এলাম সাতত্রিশ হাজার টাকা। তো অফিস খরচ তিরিশ হাজার টাকা, তো অনাদায়ী পাওনা তিন হাজার টাকা আমাদেরকে ধরতে হবে, যোগ করতে হবে অনাদায়ী পাওনা সঞ্চিতি, কারণ তারা আমাদেরকে বলে দিয়েছিল অলরেডি বলাই আছে যে তিন হাজার টাকা কিন্তু প্রাপ্য হিসেবে আদায়যোগ্য নয়, তো অবশিষ্ট প্রাপ্য হিসেবে পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিত দিতে হবে। অর্থাৎ এই যে আমাদের প্রাপ্য হিসাবটা আছে পঁচানব্বই হাজার টাকা, এর মধ্যে তিন হাজার টাকা কিন্তু আদায়যোগ্য নয়, দেন থেকে আমরা তিন হাজার টাকা মাইনাস করলাম, বাকি যেটা থাকবে ওটার আমরা পাঁচ পার্সেন্ট ধরাম। পাঁচ পার্সেন্ট যখন আমরা ধরে ফেলবো তখন কিন্তু আমার মূলত অনাদায় পাওনা সঞ্চিত আমি পেয়ে যাবো, তখন দুটো আমরা টোটালটা যোগ করে আমরা এই ঘরে নিয়ে আসবো। তারপর হচ্ছে দালান কোঠার অবচয় পাঁচ পার্সেন্ট আমরা এই ঘরে নিয়ে আসবো, তো এই সবটির আমরা যোগ করে এই ঘরে নিয়ে আসবো, ঠিক আছে। তখন আমরা এই যে দুই লাখ সাতত্রিশ হাজার থেকে আমরা আবার তোমার হচ্ছে এক লাখ সতেরো হাজার একশো টাকা বিক্রি করে দেবো। তো বিক্রি করার পর আমরা যেটা পাবো সেটা হচ্ছে পরিচালন মুনাফা। সেটা কি? পরিচালন মুনাফা। এরপর আমরা যেটা করবো, পরিচালন মুনাফাটা যোগ করে নেব, পরিচালন মুনাফাটা যোগ করে নেব, যেহেতু এখানে অপরিচালন আয় ব্যয় বলতে কিছু নাই, তো আমরা পরিচালন মুনাফাটা এখানে সরি অপরিচালন ব্যয়টা আমরা পরে নিয়ে নেব, আগে পরিচালন মুনাফাটা আমরা যোগ করে নেই। তো বিনিয়োগের সুদ এটা কিন্তু পরিচালন মুনাফা, তো দশ পার্সেন্ট, তো আমার হচ্ছে বাইশ হাজার চারশো টাকা, তো আমরা টোটাল পেলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। তো এরপরে আমাকে বাদ অপরিচালন ব্যয়টা দিয়ে দিতে হবে। তো ঋণের বকেয়া সুদ হচ্ছে পনেরো পার্সেন্ট, মনে আছে, এই যে এটা পনেরো পার্সেন্ট ঋণ, তো এটা আমরা যে টাকাটা পাইছি দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা, এর পনেরো পার্সেন্ট করবো আমরা, করে আমরা সরাসরি করে নিয়ে আসবো, ঠিক আছে। এখন আমরা যেটা করবো শুধু এই যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো থেকে একচল্লিশ হাজার একশো টাকা আমরা বাদ দিয়ে দিব, তাহলে কিন্তু আমরা নিট মুনাফাটা পেয়ে যাব। তো আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে ভিডিওটি তোমরা দুই তিনবার দেখবে, ঠিক আছে, তাহলে এটা নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা বলে আমি মনে করি না। তো এরপর আমরা যেটা করবো, আমাদেরকে করতে হবে মালিকানা সত্ত্ব বিবরণী। তো এটা তোমরা খুব ভালো করে জানো যে মূলধনের সাথে নিট মুনাফাটা যোগ করলে হয়ে যায়। তো এটার ভিতরে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি যে আমাদের যে এই অঙ্কটা আছে, এই অঙ্কটার ভিতরে কিন্তু উত্তোলন বলতে কোনো এন্ট্রি নাই, যে উত্তোলন থাকতো তে আমরা উত্তোলনটা বাদ দিয়ে দিতে হইতো, উত্তোলন বলে কোনো গণনা নাই। এই জন্য শুধু আমরা কি করছি, মূলধনের সাথে নিট মুনাফাটা যোগ করে দিচ্ছি, মূলধনের সাথে নিট মুনাফাটা যোগ করে দিলে মালিকানা সত্ত্ব বের হয়ে যাবে।